হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু প্রাকৃতিক পরিবেশ আর আমার বাসা থেকে কলেজটা একটু ঘুরিয়ে দেখাবো। এই যে দেখছেন, আমি ব্যালকনি থেকে ভিডিও করছি। ঝড়ের আগ মুহূর্তে বাতাসটা, বাতাসের শব্দটা শোনা যাচ্ছে, কতটা ভালো লাগছে। চারপাশে আমি একটু একটু ভিডিও ক্লিক নিলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আকাশে প্রচুর মেঘ আর প্রচুর বাতাস হচ্ছে। এইটা হচ্ছে যশোরে, যশোর সদরেই অনেক মেঘ করেছে, বৃষ্টি হবে হয়তো, বাতাস হচ্ছে। তো আজকে আমি আপনাদের মাঝে এম এম কলেজের কিছুটা ভিডিও ক্লিক শেয়ার করব। আমি কলেজে গিয়েছিলাম, একটা কাজ ছিল, তা ভাবলাম যে একটু ভিডিও করে নিই, আপনাদের মাঝে শেয়ার করব। এটা হচ্ছে মাইকেল মধুসূদন সরকারি কলেজ। এইটা অফিস, অফিসের সামনে আমি একটু ভিডিও করে নিলাম। চারপাশটা সম্পূর্ণ হয়তো ভিডিও করা হয়নি কলেজটা, অন্য একটা ভিডিওই আমি সম্পূর্ণ ভিডিও, ভিডিওটা আপনাদের দেখিয়ে দিব যে কলেজটা কতটা সুন্দর। আমি হচ্ছে এখন অফিসের সামনে থেকে ভিডিও করছি। চারপাশে গাছপালাগুলো অনেক ভালো লাগছে, সবুজ মাঠ, চারপাশে বিল্ডিং, চারপাশে ক্লাসরুমগুলো ভালোই লাগছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন অফিসের সামনে নিচে আছি। ওই তো দেখা যাচ্ছে কলাভবন, আব্দুল হাই কলাভবন, সরকারি মাইকেল মধুসূদন মহাবিদ্যালয়। তো অনেকেই যেতে পারেন না, সেই জন্য আমার এই ভিডিওটা করা, আপনাদের মাঝে শেয়ার করা। এই যে দেখতে পাচ্ছেন অধ্যক্ষের কার্যালয়, শেখ রাসেল।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও আপলোড করব, আপনারা দেখতে পাবেন। যাই হোক, আপনারা দেখে নেন সম্পূর্ণ ভিডিওটা। ধন্যবাদ সবাইকে।
সামনে আরেকটু সামনে, হ্যাঁ এই যে এই গলিতে।